হুজুর, তাওবায়ে নাসুহা কি? তাওবায়ে নাসুহা হচ্ছে খালেস তওবা করা, ভেজাল মুক্ত তওবা করা, পুরো খলুস তওবা করা, একদম অন্তরে অন্তরস্থল থেকে কোনো কাজকে পরিহার করা যে আমি আর জীবনে কাজ করব না। তাওবা নাসুহা হচ্ছে প্রথম কাজ হচ্ছে আল ইকলা আনিদ যাম, গুনাহ থেকে পরিপূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, যে যা হয়ে গেছে হয়েছে জীবনে, আর আমি কোনোদিন এ অন্যায় কাজে জড়াবো না। দ্বিতীয় নম্বর হচ্ছে আন্নাদাম আলা আলা যাম্বি, গুনাহার ওপরে লজ্জিত হওয়া, যে আমি এই অন্যায়টা করেছি, পাপ করেছি, এটা থেকে অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে এটার ওপরে অটুট থাকা, আর কোনো সময় সেদিকে ধাবিত না হওয়া। তাওবায়ে নাসুহা হচ্ছে আপনার খালেস তওবা করা, নির্ভেজাল তওবা করা, যে তওবার মধ্যে কোনো ধরনের আপনার সন্দেহ, সন্দিহান, দ্বিধাদ্বন্দ্ব কিছু থাকবে না। তাওবায়ে নাসুহার জন্য কিছু শর্ত রয়েছে। আমরা সাধারণত ওলামায়ে কেরামের থেকে কোরআন সুন্নাহর আলোকে চারটি শর্ত পাওয়া গেছে। এক নম্বর আল ইকলা আনিদ জামবি, গুনাহ থেকে পরিপূর্ণ আপনার ছুটে আসা, বের হয়ে আসা, গুনাহ থেকে নিজকে বিচ্ছিন্ন করে দেওয়া। দুই নম্বর আন্নাদমু আলা মা ফাতা, তার থেকে যা ছুটে গেছে, এতদিন নামাজ পড়ে নাই, এতদিন রোজা রাখে নাই, জিকির আজকার করেন নাই, অথবা কোনো পাপ হয়ে গেছে, সুতরাং এই যা তার থেকে চলে গেছে, ছুটে গেছে, এগুলো প্রতি লজ্জিত হওয়া। তৃতীয় নম্বর আল আজমু আলা আদমিল আউদাহ ইলাইহি, সেই কাজের দিকে পুনরায় ধাবিত না হওয়া, এর ওপরে আজম করা, এক পাক্কা ইরাদা এবং ইচ্ছা করা যে জীবনে আর এ কাজে আমি কখনো যাব না। এটা হচ্ছে তাওবা নাসুহা, তৃতীয় নম্বর শর্ত। চতুর্থ নম্বর শর্ত, যদি এটা বান্দার সাথে সম্পৃক্ত হয়, অর্থাৎ আপনি কারোর থেকে টাকা নিয়েছেন, ধার হোক যেভাবে হোক নিয়েছেন, অথবা চুরি করে নিয়েছেন, এই হক যে বান্দার যেটা হক, অথবা কাউকে আপনি গালি দিয়েছেন, অথবা কাউকে পরনিন্দা করেছেন, অথবা কাউকে মেরেছেন, হ্যাঁ, অথবা কাউকে অপবাদ দিয়েছেন, মিথ্যা মামলা দিয়েছেন, এক কথা যেভাবে হোক একজন মানুষকে একজন মানুষ যদি কষ্ট দেয়, তাহলে পারে এটার জন্য, এটার থেকে মুক্তি পাওয়ার জন্য শুধু তওবা এনাফ হবে না, বরঞ্চ সাথে সাথে আত্তাহাল্লুল মিন সাহিবিল হাক্কি, যিনি নির্যাতন করেছেন বা জুলুম করেছেন বা অন্যায় করেছেন, তিনি মজলুম ব্যক্তি, নির্যাতিত ব্যক্তির থেকে, অথবা যার হক সে নিয়েছে, হকদার ব্যক্তির কাছে যে ক্ষমা চাবে, অথবা তাকে সে আপনার তার মাল ফেরত দিবে, যেভাবে হোক তার থেকে তাকে মুক্তি পেতে হবে বা নিতে হবে, তাহলে পরে তওবা নাসুহা হবে। আশা করি তওবা নাসুহা বুঝতে পেরেছি আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নিকটে ফিরে আসো, তওবা করো, তওবা নাসুহা করো, অর্থাৎ খালিস তওবা করো, যে তওবার মধ্যে কোনো তারাদ্দুদ, কোনো সন্দেহ, কোনো কিছু নাই। অর্থাৎ আমি তওবা করলাম তো করলাম, জীবনে আর ও কাজে যাব না, জীবনে আমায় আর এই এই কাজ করব না, এই হলো তওবা নাসুহা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন তওবা নাসুহা করে তওবা নাসুহার উপরে অটুট থাকা। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খাইর।